ফোর স্টার হোটেলের রুমের ভেতরে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায়, চলুন দর্শক আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করি। যারা কখনো ফোর স্টার মানের হোটেলে উঠেননি তাদের জন্য এই ভিডিওটি তৈরি করার চেষ্টা করছি, কারণ অনেকের প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন কারণে হয়তোবা ফোর স্টার মানের হোটেলে থাকা প্রয়োজন হতে পারে।
ওগুলা কি
সেটা আপনি কক্সবাজার হন বা অন্য কোনো জায়গায় হন অথবা ঢাকাতে এসে থাকাতে
ওনারা সহযোগী হবে যে না স্যার এই রুমে অবস্থান করেন।
না, একটা ফোর স্টার মানের হোটেল কেমন হয় সেটার একটা কি কি সার্ভিস ফোর স্টার মানের হোটেলে পাওয়া যায়।
প্রয়োজন হতে পারে।
স্যার আসছেন খুলনা থেকে।
আমাদের স্যার সুদূর খুলনা থেকে ইজি শপ এবং ইজি প্রোডাকশনের মালিক এমডি আব্দুল আলিম স্যার, তিনি এই রুমটা নিয়েছেন আজকে ফার্স্ট হোটেল ঢাকা পল্টন। কি কি আছে দেখতেই পাচ্ছেন আপনারা, সাবান এগুলো দেয়। এখানে একটা ইয়ে আছে ছোট
ফ্রি
ফ্রিজ, ঠান্ডা জিনিস খেতে পারবো। এটা একটা জুতা, জুতা দেয়। এই যে লকার আছে, চাইলে আপনারা এখানে জামা কাপড় রাখতে পারবেন। এই পাশে জামা কাপড় রাখার জন্য বিশাল বড় ইয়ে দেওয়া আছে, দেখছেন, এখানে জামা কাপড় রাখবেন। ওয়াশরুম, ওয়াশরুমটা দেখা একটু। এই যে ওয়াশরুম, ওয়াশরুমে একটা চুল ওয়াশ করার জন্য দেখতে পাচ্ছেন যে ড্রাই ক্লিনার না কি বলে এটা মহিলারা। এটা হচ্ছে একটা মিরর, যে মিররটা কাছ থেকে দেখা যায়, আবার ঘোরালে আরো দ্রুত বড় করে দেখা যায়। দেন লাইট, চমৎকার লাইট সিস্টেম। এখানে ওয়াশরুম, ওয়াশরুমের এখানে অনেকগুলো সিস্টেম দেওয়া আছে। এটা কটন বার, তারপরে এটা হলো ডেন্টাল কিট, মানে
পলিশ করা, সুপলিশের ইয়ে আছে,
তারপরে শাওয়ার জেল, তারপরে সাবান, এখানে লোশন, শ্যাম্পু সবগুলোই আছে, দেখছেন।
সুপলিশের সুপলিশের ইয়ে আছে।
দেন এটা হচ্ছে একদম সুন্দর করে মেরে দেয়।
পরে গেলে জুতা দেবো।
ওয়াশরুমের ইয়ে, গোসল করার জায়গাও আছে, এই যে একদম দেখছেন। আমাদের স্যার, স্যার রুম পছন্দ হয়েছে স্যার?
জি পছন্দ হয়েছে। আমি আসলে এখানে উঠি, খুলনা থেকে আসলে এই হোটেলটা উঠি এবং কমফোর্ট ফিল করি যে আর ওনাদের আচার ব্যবহার ভালো, আবার উপরে সুইমিং পুল আছে, জিম আছে, হ্যাঁ খাবার পরিবেশন করে ভালো, সব মিলে রিল্যাক্স মুডে থাকি আর কি এখানে,
জি জি। আপনি একটা তেল পাবেন গুড নাইটের, তাছাড়া একটা কটন
রিল্যাক্স মুড লাগে আর কি।
পাবেন এবং গাইড পাবেন কি কি আছে, খাবারের মেনু টেনু এগুলো সব পাবেন। তাছাড়া একটা ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, এগুলো আছে। এটা একটা নিজের মতো করে কফি, তারপরে চা, আপনি যেটা খেতে চান সেগুলো খেতে পারবেন। এখানে আছে দুই বোতল পানি থাকে। এখানে হোয়াইট সুগার, এখানে হোয়াইট সুগার আছে, কফিও আছে, দেখছেন কফি আপনি বানিয়ে খাইতে পারেন কফি। তারপরে না সরি টি, এটা চা ইচ্ছা মতো, এগুলো গ্লাস, এখানে একটা ইয়ে আছে। এবং সার্বক্ষণিক টিভির জন্য, টিভি দেখার জন্য আছে এসি, সেন্ট্রাল এসি। এবং এই পাশে আছে হলো রিমোট, এবং যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে কল দিতে পারবেন। টিভি চ্যানেলও দিয়ে দেওয়া আছে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে। এবং রিল্যাক্স করে ঘুমাইতে পারবেন, রিল্যাক্স করে ঘুমাইতে পারবেন। এবং চমৎকার একটা সুন্দর জায়গা। এই হচ্ছে ঢাকা শহর, এখান থেকে পুরো ঢাকা শহর দেখা যায়, একদম পুরো ঢাকা শহরটা আপনি দেখতে পাবেন।
এই যে
এটা হলো Paltan Fars hotel, four star মানে একটা হোটেল। কি স্যার কি করবেন?
গোসল করবো, মাথায় পানি লাগবে না তাই
ও স্যার এখন সুইমিংয়ে যাবে গোসল করার জন্য।
গরম পানি দিয়ে।
এটা রূপ রূপে সুইমিং করার জায়গা আছে। ধন্যবাদ আপনাদের। একটা ফোর স্টার মানের হোটেলে কি কি থাকে সেটা আপনাদের দেখালাম রুমের ভিতরে। আর একটা জিনিস দেখাই, এটা ওখান থেকে দিয়ে দেয়, সেটা হলো যে কার্ড। এই কার্ডটা যখনই আমি খুলে নিব তখন কিছুক্ষণের ভিতরে বিদ্যুৎটা চলে যাবে, দেখবেন কিছুক্ষণের ভিতরে বিদ্যুৎ চলে যাবে। এই যে দেখছেন বিদ্যুৎ চলে গেল এই কার্ডটার কারণে। এই কার্ডটা যখনই আপনি এই যে দরজাটা খুলবেন, দরজাতেও কার্ড পাঞ্চ করতে হয় ওই পাশের থেকে। এই ওই পাশের থেকে সিস্টেমটা হলো এই, লাগাই দিয়ে আপনার সিস্টেমটা হলো এই, এই যে কার্ড, কার্ড এভাবে ঠাক ঠাকানো মাত্র খুলে যাবে গেট। দেন এই জায়গায় এসে এই যে কার্ড, এই কার্ডটা লাগাই দিতে হয়। তাদের রাখলেই দেখছেন বিদ্যুৎ চলে আসলো। সিস্টেম কত অসাধারণ, ইউনিক। যারা ফোর স্টার মানের হোটেলে এসে প্রথমে বোঝেন না কি করব, তাদের জন্য একটা সুন্দর গাইডমূলকও হতে পারে এই ফার্স্ট হোটেলের ভিডিওটি। এখানে আপনারা সব পাবেন। তাছাড়া আর একটা জিনিস আপনাদের বলি, সেটা হলো যে যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন তাহলে যেটা করবেন সেটা হলো যে এখান থেকে কল দিয়ে দিবেন। কল দিবেন, জিরোতে কল দিয়েই একদম রিসিপশনের সাথে কথা বলতে পারবেন। তো ধন্যবাদ সকলকে। একটা ফোর স্টার মানের হোটেলে রুমে থাকতে, রিল্যাক্স থাকতে যে ব্যাপারগুলো আপনাদের জানতে হয় সে ব্যাপারগুলো আমরা দেখালাম। ধন্যবাদ।